এই পিছন, এই পিছন থেকে হেরেন। এই রমজান ভাই হেরেন, রমজান ভাই হেরেন, এই রমজান ভাই সরেন, মজিব ভাই হেরেন।
হ্যাঁ, বলতে বলতেই খবর শুরু। এখন খবর পড়ছি রেডিও ভাঙ্গাচোরা গাদা, আমি খবর পড়ছি শয়তানের দাদা। এখন খবর শুনবেন সন্ধ্যা 1:50। খবর পড়ছি আমি শয়তানের দাদু। গতকাল বুড়িগঙ্গা নদীতে আগুন লেগে নদীর পানি পুড়ে ছারখার হয়েছে, কিন্তু মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে থাকা মাছের রাজা দাঁড় কিনে বলেছে, এভাবে পানিতে বারবার আগুন যদি লেগেই থাকে তাহলে আমরা পানিতে বাস করা ছেড়ে দেব। তিনি আরো জানিয়েছে, ঢাকা গাবতলীতে 5 তলা ফ্ল্যাট বাসা ভাড়া করে থাকবো, তাও এই পানিতে বসবাস করা যাবে না। এদিকে ইসলামপুরের ঘোড়ার বিয়েতে কুত্তাকে দাওয়াত না দেওয়াতে কুত্তা মাইন্ড করেছে এবং সে আরো বলেছে, আমার বড় ছেলে বাঘাকে বিয়ে করানোর সময় ঘোড়ার 14 গোষ্ঠীকে দাওয়াত দেওয়া হবে না, এতে সে যায় মনে করুক। এদিকে ডিমের দাম কমে যায় রাগ করেছে, সামনে হয়তো রমজান, এ রাগ করেছে ফার্মের ব্যাগ পোল্ট্রি মুরগি। তিনি বলেছেন, এভাবে যদি ডিমের দাম কমে যায় তাহলে আমার আর কষ্ট করে ডিম পাড়ার দরকার নেই, কারণ আমরা ধর্মঘাত করে ডিম পাড়া বাদ দিও। হাঁস এবং মুরগি, হাঁস এবং মুরগি। এদিকে গরু রাগ করেছে ছাগলের উপর। গরু বলেছে, তারা যদি এভাবে 2-3টা করে বাচ্চা দেয় তাহলে আমার দাম কমে যাবে। এরপর উত্তরে ছাগল গরুকে বলেছেন, যদি তুই পারিস তাহলে একসাথে 10টা বাচ্চা দে। এক্ষেত্রে আমরা কেন মাইন্ড করব না, কোনোই মাইন্ড করব না। যদিও ভুল হয়েছে তবুও ঠিকই রয়েছে। এদিকে শেরপুরের ফেরিঘাটে এক 80 বছরের যুবক বিয়ে করেছে 12 বছরের এক বুড়িকে। তারা বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পথে একদল শিয়ালের কাছে হাতে নাতে ধরা পড়েছে। শিয়াল দল তাদের ধরে হাড্ডি মাংস খেতে দিয়েছে। মেলান্দহের মেথরপট্টির সামনে রিকশার চাকা ব্লাস্ট হয়ে 4 জন আহত, 2 জন নিহত। নিহতদের মেলান্দহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং আহতদেরকে মেলান্দহ কেন্দ্রীয় গোরস্থানে মাটি চাপা দেওয়া হয়েছে। এখন শুনবেন আবহাওয়ার খবর। কাল সারাদিন একটানা বৃষ্টি হবে, কিন্তু রাস্তাঘাট গাছপালা কিছুই ভিজবে না এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ঠান্ডা রোদে থাকবে। রোদে মানুষ শুকিয়ে শুটকি হয়ে যাবেও, কিন্তু মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবং সূর্য উঠবে দুপুর 6টায় আর অস্ত যাবে সকাল 4টায়।
এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। বসুন্ধরা সিটির অলিতে গলিতে আগামীকাল ভোর 1:30 মিনিটে যাত্রীবাহী কার্গো এবং মালবাহী লঞ্চ চলাচল দেখা গেছে। এতে করে বসুন্ধরা এলপিজি গ্রুপের সভাপতি মেসার সুমন গ্রুপ থেকে সুপন সেনগুপ্ত দলের পক্ষ থেকে তিনি জোরালো প্রতিবাদ জানিয়ে বলেছেন, এভাবে লঞ্চগুলো অবৈধভাবে চলাচল করতে থাকলে আমাদের ব্যক্তিগত ট্রেনগুলো বেকার হয়ে যাবে। এই সংবাদ শুনে টাকলা মুরাদ বলেছেন, জাহাজগুলো রাস্তায় চলাচল না করে কি হলো? আজকেই তারা জলপথ ছেড়ে নিজস্ব পাখায় উড়ে আকাশে চলাচল করবে। এখন চলে আসলাম খেলার পর্দায়। হ্যাঁ, বলতে বলতে খেলা শুরু। বল পেয়ে গেল নুরু। নুরু সুন্দর করে ব্যাক পাস, বল পেয়ে গেল আব্বাস। আব্বাস সুন্দর করে মারলো এক গুতা, বল পেয়ে গেল আকবর ভাই তোতা। তোতা বল পেয়ে কইতাছে, বলের পুতরে দেবো এক দুহাত। বল পেয়ে গেল কালার ভাই সোহান। সোহান বল পেয়ে কইতাছে, বলের কি জ্বালা। বল পেয়ে গেল সোহানের ভাই কালা। হ্যাঁ, এই পর্যন্ত খেলা হাফ টাইম। তারপরে বিরতির পর আপনাদেরকে আরো কিছু শোনানো হইবে। এখন একটি অ্যাড। ঠিক আছে। এখন আমি এসেছি কাইসে, সুদূর জাপান থেকে এসেছি। আপনাদের জন্য কি এনেছি? মোলা জুস খাবেন নাকি? এখন যদি মোলা জুস খেতেই হয় তাহলে আপনাদেরকে কি হতে হবে? কন্যাকে? কন্যাকে? মরছে নাকি? এখন যদি এই আমাদের গ্রুপে লবণ আছে, এই লবণ যদি আপনারা খান তাহলে আপনাদের মোলা খেতে হবে না, ঠিক আছে? বেশি কথা বলছি।